দু হাজার ছাব্বিশ সাল শুরু হতেই সোনার বাজারে এলো বড় স্বস্তির খবর। জানুয়ারি মাসে এক ধাক্কায় প্রচুর কমলো সোনার দাম। নতুন বছর শুরু হতে এই দাম কমার খবরে খুশি সাধারণ মানুষ থেকে শুরু করে গহনা ব্যবসায়ীরাও। প্রিয় বন্ধুরা, বাজারের বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমে যাওয়ায় এবং ডলারের দামের ওঠানামার কারণেই সোনার দামে এই বড় পতন দেখা গিয়েছে, যার ফলে দেশের বাজারেও সোনার দামে স্পষ্টভাবে প্রভাব পড়েছে। বিয়ের মরশুম ও উৎসবের আগেই সোনার দাম কমায় ক্রেতাদের মধ্যে নতুন করে আগ্রহ বেড়েছে। অনেকে এই সুযোগ গহনা কেনার পরিকল্পনা বা ভাবছেন। প্রিয় বন্ধুরা, সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস সোনা ক্রেতাদের জন্য শুরু হলো এক সুখবর দিয়ে। আগামী দিনে সোনার দাম কিভাবে ওঠানামা করবে দর্শক মণ্ডলের সেই দিক এখন তাকিয়েছে গোটা বিশ্বজগৎ। দর্শক মণ্ডল, চলুন সে দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর দামগুলি আজ কতটা কমা বাড়া হয়েছে স্পষ্টভাবে। তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে জানিয়ে দেব এক ভরি সোনার এবং এক কেজির উপর দাম কত রয়েছে এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব আজকে বাইশ ক্যারেটের হলমার্কা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার দর কত রয়েছে। তো শুধু প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদামের আপডেটগুলি পেতে দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন
প্রিয় বন্ধুরা, সবার আগেই দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, দরদামগুলি আজ কেমন রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে দুশো টাকা বিয়াল্লিশ পয়সা, দশ গ্রামের দাম রয়েছে দু হাজার চারশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম পড়ছে চব্বিশ হাজার দুশো টাকা এবং এক কেজির দাম রয়েছে দু লাখ বিয়াল্লিশ হাজার টাকা, যা গতকালকে ছিল দু লাখ আটত্রিশ হাজার টাকা। তো প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে কতটা দাম আজ কমা বাড়া হয়েছে। তো দর্শক, আজকে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার দাম। তো দর্শক মণ্ডলী, সবার আগেই জানিয়ে দেবো আঠারো ক্যারেট গহনা সোনার বাজারে আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে দশ হাজার দুশো পনেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ দু হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ একুশ হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তারই কারণে বাজার মূল্য সর্বসময় নিচে থাকে। বাইশ ক্যারেটের হলমার্কের সোনার দাম এক গ্রামের দাম রয়েছে বারো হাজার চারশো পঁচাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে বারো লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল বারো লাখ আটত্রিশ হাজার টাকা। চব্বিশ ক্যারেটের পাকা সোনা দাম, যে সোনাটি প্রিয় দর্শক একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে, তারই কারণে সর্বসময় বাজার গতি ঊর্ধ্ব থাকে। আজ এক গ্রাম দাম রয়েছে তেরো হাজার ছশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ ছত্রিশ হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, একশো গ্রামের দাম রয়েছে তেরো লাখ বাষট্টি হাজার টাকা। তো প্রিয় দর্শক, এই সোনাটি দিয়ে দেশি বাজারে কেউ কেউ আবার অলংকারও বানিয়ে থাকে। শোন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাজার বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে চাপ কম থাকায় এবং চাহিদা স্বাভাবিক হওয়ায় স্বর্ণের দামে বড় কোনো বাড়ার সম্ভাবনা নেই। এর ফলে যারা বিয়ে বা উৎসবের জন্য সঞ্চয়ের জন্য স্বর্ণ ক্রয় করার কথা ভাবছেন, তাদের জন্য এটা সত্যিই ভালোই সময়। চলুন এবার অবশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরি দাম কত রয়েছে। শুধু দর্শক, বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে আজ এক ভরি স্বর্ণের দাম পড়ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, এখন সোনার দামে কোনো রকম নড়াচড়া দেখতে পাওয়া যাচ্ছে না। তো দর্শক, এই সময় চাইলে আপনি স্বর্ণ ক্রয় করতে পারেন।